রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের 53 নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা করে বলেছিলাম। আজ 54 নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা করে বলবো। 54 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, অর্জুন উবাচ স্থিত প্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব স্থিতোধি কিং প্রভাসেত কিমাসীত ব্রজেত কিম। এই শ্লোকের অনুবাদ হল, অর্জুন বললেন, হে কেশব, স্থিতপ্রজ্ঞ অর্থাৎ অচলা বুদ্ধিসম্পন্ন মানুষের লক্ষণ কী? তিনি কিভাবে কথা বলেন, কিভাবে অবস্থান করেন এবং কিভাবেই বা তিনি বিচরণ করেন? এই শ্লোকে তাৎপর্য বা ব্যাখ্যা হল, বিশেষ অবস্থা অনুযায়ী প্রতিটি মানুষেরই যেমন কোনো না কোনো লক্ষণ থাকে, কৃষ্ণভাবাময় মানুষেরও সেই রকম চলা, বলা, চিন্তা ভাবনা, অনুভূতি আদি বিষয়ে বিশেষ কিছু প্রকৃতিগণ লক্ষ্য থাকে। একজন ধনী কতকগুলি লক্ষণ দেখে যেমন বোঝা যায় সে ধনী, একজন রোগীর কতকগুলি লক্ষণ দেখে যেমন বোঝা যায় সে রোগী, একজন জ্ঞানীর লক্ষণ দেখে যেমন বোঝা যায় সে জ্ঞানী, তেমনই শ্রীকৃষ্ণের অপ্রাকৃত ভাবনাময় মগ্ন কোনো ভগবত ভক্তের বিভিন্ন রকম আচরণেও বিশেষ কিছু লক্ষণ দেখা যায়। ভগবত ভক্তের এই সমস্ত লক্ষণের বর্ণনা ভগবদ্ গীতাতে পাওয়া যায়। এই লক্ষণগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তিনি কিভাবে কথা বলেন, কেননা কথা বলাই যে কোনো মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ। কথিত আছে, মূর্খ যতক্ষণ পর্যন্ত তার মুখ না খুলছে ততক্ষণ তার মূর্খতা প্রকাশ পায় না। বিশেষ করে সুসজ্জিত পোশাক পরিহিত মূর্খ যতক্ষণ না তার মুখ খুলছে তাকে চেনার উপায় নেই, কিন্তু যখনই সে মুখ খুলে তখনই তার পরিচয় প্রকাশ পায়। কৃষ্ণভাবাময় মানুষের প্রাথমিক লক্ষণ হচ্ছে তিনি শ্রীকৃষ্ণ অথবা শ্রীকৃষ্ণ সম্বন্ধীয় বিষয় ছাড়া আর কোনো কথাই বলেন না। অন্যান্য লক্ষণ তখন স্বাভাবিকভাবেই তার মধ্যে প্রকাশিত হয়, যে সম্বন্ধে নিম্নে বর্ণনা করা হয়েছে। এই শ্লোকের অপর একটি তাৎপর্য হল, অর্জুন এখানে স্থিতপ্রজ্ঞের বিষয়ে যে প্রশ্ন করেছেন, এই প্রশ্নটি করার আগে অর্জুনের মনে কর্ম ও বুদ্ধি এই নিয়ে অন্য একটি প্রশ্ন জেগেছিল। কিন্তু ভগবান 52 ও 53 নম্বর শ্লোকে বলেছিলেন যে যখন তোমার বুদ্ধি মোহরূপ পঙ্ক এবং শ্রুতি বিপ্রতিপত্তি অতিক্রম করবে তখনই তুমি যোগ্যপ্রাপ্ত হবে। এক কথায় অর্জুনের মনে প্রশ্ন জাগরিত হলো যে যখন তিনি যোগপ্রাপ্ত হবেন, স্থিতপ্রজ্ঞ হবেন, তখন তার নিজের লক্ষ্য কেমন হবে। সেই জন্য অর্জুন এই ব্যক্তিগত সংশয় সম্পর্কে জিজ্ঞাসা করেন। পরে কর্ম বা বুদ্ধির জন্য অর্থাৎ সিদ্ধান্ত নিয়ে যে অন্য সংশয় ছিল সেটি স্থিতপ্রজ্ঞের লক্ষণের বর্ণনার পরে।
জিজ্ঞাসা করে নিয়েছেন। অর্জুন যদি এই 54তম শ্লোকের সিদ্ধান্তগুলি জানতে চাইতেন, তাহলে স্থিতপ্রজ্ঞ বিষয়ে প্রশ্নটি করার অবকাশ পেতে অনেক দেরি হতো। এই শ্লোকে সমাধিস্থস্য বলা হয়েছে। এর তাৎপর্য হল, যে ব্যক্তি পরমাত্মাকে লাভ করেছেন তার উদ্দেশ্যে এই স্থানে সমাধিস্য পদটি ব্যবহৃত হয়েছে। স্থিতপ্রজ্ঞস্য এর তাৎপর্য হল, এই পদটি সিদ্ধ ও সাধক উভয়েরই বাচক, যার বিচার বিবেচনা দৃঢ়, সাধন হতে যিনি কখনো বিচলিত হন না, এরূপ সাধক ও স্থিতপ্রজ্ঞ হন। আবার পরমাত্ম তত্ত্ব অনুভব হওয়ায় যিনি স্থিতধী হয়েছেন, এরূপ সিদ্ধকেও স্থিতপ্রজ্ঞ বলা হয়। সুতরাং স্থিতপ্রজ্ঞ শব্দটির দ্বারা সাধক এবং সিদ্ধ উভয়কেই বোঝায়। প্রথম 41তম শ্লোক থেকে 45তম শ্লোক পর্যন্ত এবং 47তম শ্লোক থেকে 53তম শ্লোক পর্যন্ত সাধকদের বর্ণনা আছে। সেই জন্য আগের শ্লোকগুলিতে সিদ্ধপুরুষের লক্ষণের বর্ণনায় সাধকের লক্ষণও বর্ণনা করা হয়েছে। এখানে একটি সংশয় দেখা যায় যে অর্জুন সমাধিস্থস্য পদটির দ্বারা স্থিতপ্রজ্ঞের কথা জিজ্ঞাসা করেছিলেন, কিন্তু ভগবান স্থিতপ্রজ্ঞের লক্ষণ বলতে গিয়েও সাধকের কথা কেন জানালেন? এর উত্তর হচ্ছে এই যে, জ্ঞানযোগী সাধকের প্রায়শই সাধন অবস্থাতে কর্মে উপরতি হয়ে যায়। সিদ্ধ অবস্থাতে তিনি কর্ম থেকে বিশেষভাবে বিরত হন। ভক্তিযোগী সাধকেরও সাধন অবস্থায় জপ, ধ্যান, সৎসঙ্গ, স্বাধ্যায় ইত্যাদি ভগবত সম্পর্কীয় কাজ করার রুচি দেখা যায় এবং এর বহুলতাও হয়। সিদ্ধ অবস্থায় ভগবত সম্বন্ধীয় কাজই বিশেষভাবে হয়ে থাকে। এইরূপ জ্ঞানযোগী ও ভক্তিযোগী দুই প্রকার যোগীর সাধন এবং সিদ্ধ অবস্থায় পার্থক্য দেখা যায়, কিন্তু কর্মযোগীর সাধন এবং সিদ্ধ অবস্থায় কোনো পার্থক্য চলতে থাকে। অর্থাৎ সাধন অবস্থায় তার কর্মপ্রবাহ ছিল এবং যোগাড়ু হওয়াতে কর্মই প্রধান কারণ। তাই ভগবান সিদ্ধের লক্ষণে সাধক যাতে সিদ্ধ হতে পারেন তার সাধন প্রণালী জানিয়েছেন এবং যারা সিদ্ধ হয়েছেন তাদের লক্ষণও জানিয়েছেন। কা ভাষা, এর তাৎপর্য হল সমাধিতে আরূঢ় ব্যক্তিগণকে কোনো বাক্যের দ্বারা বর্ণনা করা যায়, অর্থাৎ তাদের লক্ষণ কী রূপ হয়। স্থিতধি কিং প্রভাসেত, এর তাৎপর্য হল সমাধিপ্রাপ্ত ব্যক্তিগণ কেমন করে কথা বলেন, অর্থাৎ এর উত্তর 56-57 শ্লোকে ভগবান জানিয়েছেন। কিমাসিত, এর তাৎপর্য হল তিনি কিভাবে অবস্থান করেন, অর্থাৎ সংসার থেকে কিভাবে উপরান, অর্থাৎ উপরপ্রাপ্তি হন।
হন? ভগবান এর উত্তর দিয়েছেন 58 থেকে 63তম শ্লোকে। ব্রজেত কিম, এর তাৎপর্য হল তিনি কিভাবে বিচরণ করেন, অর্থাৎ তার ব্যবহার কেমন। ভগবান এই প্রশ্নের উত্তর দিয়েছেন 64 থেকে 71তম শ্লোকে। এই হল গীতার দ্বিতীয় অধ্যায়ের 54 নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।